সোনা কিনতে পারছেন না? অক্ষয় তৃতীয়ায় এই জিনিসগুলি বাড়িতে আনলেই হবে লক্ষ্মী লাভ। চলতি বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে তিরিশে এপ্রিল। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই দিন সোনা রূপো কেনা অত্যন্ত শুভ। কথায় আছে, যারা এই দিন সোনা রূপো কেনেন তাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। কিন্তু সোনার দাম দিন দিন বাড়ছে। বর্তমানে এক গ্রাম সোনার দাম প্রায় ন হাজার টাকা। ভরির হিসাব করলে মাথা ঘুরতে থাকে। কজন মানুষের পক্ষে এত টাকা দিয়ে সোনা কেনা সম্ভব? রূপোর দাম তুলনামূলক কম, কিন্তু সেটাও সকলের পক্ষে কেনা হয়ে ওঠে না। তাই আজ আমরা আপনাকে এমন কিছু জিনিস সম্পর্কে বলবো যেগুলি সোনা রূপোর মতোই শুভ। সেগুলিও অক্ষয় তৃতীয়াতে কিনলে একই রকম সমৃদ্ধি আসবে আপনার সংসারে, খুশি হবেন দেবী লক্ষ্মী। জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভালো লাগলে একটি লাইক এবং সবার সাথে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। মাটির পাত্র। এই দিন মাটির পাত্র কিনতে পারেন, যেমন জলের জন্য কুজো কেনা এবং দান করা খুব শুভ। এছাড়া রান্নার জন্য মাটির হাঁড়ি, কড়াইও কিনতে পারেন। যব গম। যব এবং গম হল শস্যের দেবী অন্নপূর্ণার প্রতীক। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যব বা গম কিনে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এগুলি কিনলে ঘরে আসে সমৃদ্ধি। চাল। অক্ষয় তৃতীয়ার দিন চাল কিনে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, দারিদ্র্যের উদ্দেশ্যে দান করতে পারেন। চাল ধান থেকে তৈরি হয়, আর ধান তো স্বয়ং অন্নপূর্ণার শস্য। তাই অক্ষয় তৃতীয়ার মতো বিশেষ দিনে ঘরে চাল আনলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। পুজোর সামগ্রী। অক্ষয় তৃতীয়ার দিন পুজোর সামগ্রী যেমন ধূপ, প্রদীপ, অগ্র, চন্দন, সিঁদুর কিনে গৃহে নিয়ে আসতে পারেন। এই জিনিসগুলি কেনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বই বা তথ্যবহুল জিনিস। জ্ঞান হলো এমন এক জিনিস যা দান করলে বৃদ্ধি পায়, তাই জ্ঞান চিরন্তন। প্রকৃত জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে সর্বাপেক্ষা ধনী। জ্ঞান আমরা লাভ করি বই থেকে, তাই এই দিন চাইলে ধর্মীয় ও তথ্যবহুল বই কিনে পড়তে শুরু করুন। এটি অত্যন্ত ফলপ্রদ। তুলসী। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিনে গৃহে একটি তুলসী গাছ রোপণ করুন। গাছটির অবশ্যই যত্ন নিন, দেখবেন গৃহে আসবে সমৃদ্ধি, ঘরে ভরে যাবে ইতিবাচক শক্তিতে। বিশ্বাস অনুযায়ী দান। অক্ষয় তৃতীয়া হলো দানের উৎসব। এই দিন আপনি সবচেয়ে বেশি পুণ্যার্জন করতে পারেন গরিব দুঃখী অসহায়দের খাদ্য বস্ত্র বিতরণ করে। তাই এই দিন অবশ্যই অভাবীদের খাদ্য, পোশাক আশাক এবং অর্থ দান করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।